অনেকেই আমাদের কাছে জানতে চান বেডরুমের দেওয়ালের জন্য সবচেয়ে পারফেক্ট রং কোনটি। আসলে এটি ডিপেন্ড করে সম্পূর্ণ যিনি রং করবেন তার ব্যক্তিত্ব, রুচি এবং পছন্দের উপর। তবে বেডরুমের দেওয়ালের রং এমন হওয়া উচিত যা আপনার চোখে আরাম দেয়, ঘরকে এনে দেয় প্রশান্তি, কারণ এর সাথে ঘুমের সম্পর্ক সরাসরি জড়িত। আর এই কারণেই বেডরুমের দেওয়ালে কিছু কিছু রঙকে নিরুৎসাহিত করা হয়, যেমন কালো রং। কালো রং ঘরে বিভ্রম তৈরি করে, ঘরকে অন্ধকারাচ্ছন্ন করে তোলে এবং ঘরকে বাস্তবের চেয়ে ছোট দেখায়। অন্ধকার ঘর ঘুমের জন্য ভালো হলেও সকালে ওঠার সময় বেশ সমস্যার সৃষ্টি করে। তাছাড়া অন্ধকার ঘর মনের উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। তবে বর্তমানে কালো রঙের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, কারণ এর আভিজাত্যর লুকের কারণে। কালার সাইকোলজিতে দেখা যায় যারা কালো রং পছন্দ করেন তারা আরও ক্ষমতা চান, সব কিছুতে চান নিজের নিয়ন্ত্রণে রাখতে। অনেকে অন্তর্মুখী, নিজেকে কালোর ভিতরে আড়াল করতে চান, নিজেকে রহস্যময় ব্যক্তিত্বের অধিকারী হিসেবে উপস্থাপন করতে চান। অনেকে আবার ভোগেন সুপিরিয়রিটি কমপ্লেক্সে। এইসব কারণে কালো রং অনেকেরই পছন্দ। তবে আপনারা আর যাই করুন, কালো রঙকে ভুলেও বেডরুমের দেওয়ালের জন্য সিলেকশন করবেন না। অন্য জায়গায় কালো রং আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সকলকে।